বিশ্ব আবারও উত্তপ্ত। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির উপর পাল্টা হামলা চালিয়েছে ইরান। টানা উত্তেজনার পর অবশেষে ইরানের এই জবাব বিশ্বকে নাড়া দিয়েছে। মধ্যপ্রাচ্যের একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের রেভলিউশনারি গার্ড সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানি মিডিয়ার দাবি, এই হামলা ছিল তাদের ন্যায়সঙ্গত প্রতিশোধ। সূত্র জানায়, অন্তত 6টি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে 3টি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইরানি জেনারেল বলেন, আমরা শুধু আমাদের দেশের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছি, আর যদি হামলা চালানো হয় আমরা চুপ করে থাকব না। এই হামলার পর আমেরিকার প্রতিক্রিয়াও এসেছে। পেন্টাগন জানিয়েছে, তারা হামলার পরপরই পরিস্থিতি পর্যবেক্ষণে বিশেষ ইউনিট মোতায়েন করেছে। তবে এখনও পর্যন্ত হতাহতের সুনির্দিষ্ট সংখ্যা প্রকাশ হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই পাল্টা হামলা নতুন করে আরও বড় সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে। প্রশ্ন উঠেছে, এবার কি সরাসরি যুদ্ধের পথে হাঁটছে যুক্তরাষ্ট্র ও ইরান? বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। এই উত্তেজনার শেষ কোথায়? ইরান যুক্তরাষ্ট্র সংঘর্ষ কি এবার মধ্যপ্রাচ্যের চিত্র বদলে দেবে? বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর জানুন পৃথিবীর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খবর।